নতুন যাত্রা। হাসিনার কর্তৃত্ববাদী শাসনের দুর্দান্ত পতন নোবেল বিজয়ী ইউনূসকে লাগাম হাতে নেওয়ার সুযোগ এনে দিয়েছে। অন্য ১৬ জন উপদেষ্টার সাথে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্ব দিচ্ছেন তিনি। যে হাসিনা দীর্ঘদিন ধরে ইউনূসের দরিদ্রদের সহায়তার জন্য ক্ষুদ্র ঋণের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করা গ্রামীণ ব্যাংককে ধ্বংস করতে চেয়েছিলেন, সেই মহিলা এখন আশ্রয়ের জন্য বিভিন্ন দেশে আবেদন নিবেদন করছেন। বাংলাদেশের আইনি ব্যবস্থাকে অস্ত্র ও ক্ষমতার জোরে হাসিনা ইউনূসের বিরুদ্ধে প্রায় ২০০ মামলা করেছেন। এমনকি এ বছরের শুরুতে ৮৪ বছর বয়সী এ ব্যক্তিকে ৬ মাসের দণ্ডের ব্যবস্থাও করেছেন। এখন সেই হাসিনার বিরুদ্ধে দেশে হত্যা মামলা রুজু হয়েছে। গণহত্যার মামলা দায়ের করার প্রক্রিয়া চলছে হেগের আন্তর্জাতিক আদালতে। সামনে অনেক চ্যালেঞ্জ। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে হলে নতুন সরকারকে বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। এর মধ্যে রয়েছে অর্থনীতিকে স্থিতিশীল করা, ব্যবসায়ী সম্প্রদায়ের আস্থা ফিরিয়ে আনা, আন্তর্জাতিক উন্নয়ন ব্যাংকগুলোর কাছ থেকে সমর্থন নিশ্চিত করা এবং নাগরিক শৃঙ্খলা পুনরুদ্ধার করা। ইউনূস তার বিশাল দেশীয় ও আন্তর্জাতিক প্রতিপত্তি, বিশ্বের অন্যতম বৃহৎ এনজিওর প্রতিষ্ঠাতা হিসেবে তার তৃণমূল অভিজ্ঞতা এবং সামাজিক ব্যবসার প্রচারের কারণে এ কাজের জন্য বেশ বেশি সমৃদ্ধ। এর মধ্যে অভূতপূর্ব আন্তর্জাতিক সমর্থন লাভ করেছেন তিনি। কবে দেশ গণতন্ত্রে ফিরে আসবে সে বিষয়টি এখনও নিশ্চিত নয়। আগের তিনটি জাতীয় নির্বাচন এক স্বেচ্ছাচারী নারীর প্রদর্শন ছাড়া আর কিছুই ছিল না। একটি কার্যকরী নির্বাচনী গণতন্ত্র টিকিয়ে রাখার জন্য প্রয়োজনীয় প্রতিষ্ঠানগুলোকে এ সময় দুর্বল করা হয়েছে। হাসিনার বিদায়ের পর দিনগুলোয় বাংলাদেশে কোনো সরকার ছিল না, ফলে তার শাসনের সদস্যদের বিরুদ্ধে অনাচার ও সহিংসতা তীব্রভাবে বৃদ্ধি পায়। বিপ্লবে নেতৃত্বদানকারী তরুণরা রাষ্ট্র মেরামতের কথা বলছেন। দেশের মূলধারার কোনো দলই দুর্নীতি ও দমন-পীড়নের উত্তরাধিকার থেকে মুক্ত, একথা বলা কঠিন। তারা দ্রুত নির্বাচনের দিকে নিয়ে যাবার চেষ্টা করছে, যাতে ইউনূসের অন্তর্বর্তীকালীন শাসন কোনো পার্থক্য করার জন্য যথেষ্ট দীর্ঘ না হয়। তবে আগের কর্তৃত্ববাদী শাসন দেশকে যেখানে নিয়ে ঠেকিয়েছে, সেখান থেকে উদ্ধারের জন্য প্রয়োজনীয় সময় দেয়ার ব্যাপারে ঐকমত্য রয়েছে। এদিকে সাধারণ জনগণ আশা করছে, কর্তৃত্ববাদী শাসনের অবসানের পর দুর্নীতি প্রতিরোধ করে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশ এক নতুন যাত্রাপথে এগিয়ে যাবে। বিপ্লবের নায়ক ছাত্ররা তাদের প্রচেষ্টার একটি পরিণতি দেয়ার ব্যাপারে যথেষ্ট সজাগ বলে মনে হয়।
তারা আগের প্রশাসনের কিছু পরিবর্তন চেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে। ডক্টর ইউনূস নিজেও তাদের যথেষ্ট পরিপক্ক ও দূরদর্শী আখ্যা দিয়েছেন। এখন পর্যন্ত তাদের কার্যক্রমে তার ছাপ লক্ষ্য করা যায়। তারা পরিবর্তনের নিয়ামক একটি আন্দোলন গড়ে তোলার দিকে মনোনিবেশ করলে সেটি রাষ্ট্রে একটি গুণগত পরিবর্তন নিয়ে আসতে পারে। যদিও প্রত্যক্ষ রাজনীতিতে জড়িত হয়ে তা অর্জন করা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। আরব বিশ্বের গণ অভ্যুত্থান আংশিকভাবে ব্যর্থ হয়েছিল, কারণ তরুণরা তাতে সীমিত ভূমিকা পালন করেছিল। এর বিপরীতে বাংলাদেশের জেনারেশন জেড বিক্ষোভকারীরা সামনের সারিতে এসে নেতৃত্ব দিয়েছে এবং তারা একজন স্বৈরশাসকের পতন ঘটাতে পেরেছে। একটি ক্রান্তিকালীন সরকার তৈরি হওয়ার আগে ছাত্র ও বয় স্কাউটরা ট্রাফিক পুলিশ, ক্লিনিং ক্রু এবং নিরাপত্তা কর্মীদের দায়িত্ব পালন করে শূন্যতা পূরণ করতে নেমেছিল। কী হতে পারে তার একটি হৃদয়গ্রাহী চিহ্ন হিসেবে মুসলিম ছাত্র স্বেচ্ছাসেবকরা মন্দির এবং হিন্দু সম্প্রদায়কে রক্ষা করেছে। সবচেয়ে বড় কথা, বাংলাদেশি তরুণরা রাজনৈতিক এজেন্সির কাজ অনুশীলন করছে, পরবর্তী কী হবে তার জন্য একটি কাঠামো প্রতিষ্ঠা করছে এবং সুশাসন ও যোগ্যতা ভিত্তিক সমাজের একটি দৃষ্টিভঙ্গি প্রকাশ করছে। সেনাবাহিনী বা মূলধারার রাজনৈতিক দলগুলোর দায়িত্ব নেওয়ার জন্য অপেক্ষা না করে তারা ইউনূসকে তা গ্রহণ করতে রাজি করিয়েছে। হাসিনার রাবার স্ট্যাম্প সংসদ ভেঙে দেওয়া এবং ইউনূসের অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার সাথে বাংলাদেশ নেতৃত্বের আরও অন্তর্ভুক্তিমূলক শৈলী তারা গ্রহণ করেছে। বৈষম্য বিরোধী ছাত্রগোষ্ঠীর দুই নেতাকে উপদেষ্টা সভায় নিযুক্ত করা হয়েছে। যতদিন দেশের অভিজাতরা এ নতুন বাস্তবতাকে মেনে নেবে এবং যতদিন যুব আন্দোলন প্রতিশ্রুতিবদ্ধ থাকবে, ততদিন দেশে বাংলা বসন্ত চলবে বলে মনে করছেন বিশ্লেষকরা।